তা পুলিশ বুঝবে বা কি করে কে কাকে গুলি করবে আগে থেকে?
বা কোনো দল?
এখন আপাতত নেই,
হ্যাঁ,
পরে কি হতে পারে জানি না, আপাতত নেই।
তৃণমূলের একজন কাউন্সিলর সুশান্ত, তার উপর যেভাবে গুলি চলার একটা ঘটনা ঘটলো, কি বলবেন?
এটা কিছু বলার নেই, নিজেদের মধ্যে নিশ্চয়ই কোনো গন্ডগোল ছিল। কারণ তৃণমূলের এখন তো যেহেতু প্রতিপক্ষ নেই, সুতরাং নিজেরাই নিজেদের প্রতিপক্ষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এলাকায় মানে কার সংগঠন বেশি বা কার জোর বেশি, এই জন্য হয়েছে।
বাইরে থেকে নাকি গুন্ডা ভাড়া করে আনা হয়েছে।
হতে পারে, জানি না, হতে পারে।
এই রাজ্যের আইন শৃঙ্খলা কি প্রশ্নের মুখে এই ঘটনা?
না না, এই দু একটার জন্য প্রশ্নের মুখে নয়, দশ কোটি লোক আছে, কিন্তু প্রশ্নের মুখে এইভাবে হয় না। তবে এটা অ্যাভয়েড করা উচিত। পুলিশ বুঝবে বা কি করে কে কাকে গুলি করবে আগে থেকে? হওয়ার পর যদি না হয় তখন কিছু না করে তখন ব্যাপার।
পুলিশ ফেলুয়ার এমন একটা বলা হচ্ছে বিরোধী দলের পক্ষ থেকে, এবং ফিরহাদ হাকিমও প্রশ্ন তুলেছেন।
দশ কোটি লোক, আমি বারে বারে বলছি তো, কটা ঘটনা ঘটেছে। ফেলিওর বললে তো হবে না, পুলিশ নিশ্চয়ই আরো ভালো হওয়া উচিত। তো পুলিশ জানবে কি করে? এই ধরো তুমি আমায় ঢুকলে, এখন তুমি আমায় গুলি করো, পুলিশ জানবে কি করে আগে থেকে?
আচ্ছা, পুলিশের যে গোয়েন্দা বিভাগ রয়েছে বা
কি করে জানবে আগে থেকে? আমি যদি একটা কনস্পিরেসি হয় তখন জানতে পারে। আমি যদি মনে করি যে তোমাকে মারবো গুলি করে, কে মনে মনে ঠিক করলাম?
আর রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তোপ মহাগুরু মিঠুন চক্রবর্তী বলছে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, একেবারে বাংলা সরকার বদলানো হয়েছে।
ও মিঠুন চক্রবর্তী নিজে বদলাক না, অত চেনাই যায় না, কি সব টুপি মুভি পরে থাকে, চেনা মিঠুনের কথা, তা নিজে করুক না, মমতা ব্যানার্জির বিকল্প হোক না, আমরা চাইছি হোক।
মিঠুনের কথা বলছে। মিঠুন চক্রবর্তী তো একেবারে অমিত শাহকে স্টেজে রেখে বললেন যে মসনদ দখল করবোই, যে কোনো উপায়।
হ্যাঁ, কোন মসনদ?
নবান্ন ছাব্বিশ,
নবান্ন স্বপ্ন দেখছে, কিছুই করেন, ওই বক্তৃতাই সার, তারপর তো আর এলাকায় দেখা যায় না।
এই যে ছাব্বিশে যে এই এই ছটা রাজ্যে যে উপনির্বাচন, ছটা কেন্দ্রে উপনির্বাচন হলো, সেখানে কি ফলাফল হবে বলে মনে করছে
দেখা যাক, তৃণমূলের পক্ষে বেশি হবে, যেহেতু তার সংখ্যা বেশি উপনির্বাচন।
উপনির্বাচনে?
এখন যদি উল্টি হয় তাহলে সেটা অঘটন হতেও পারে, কিন্তু সেই রেটের লোক নেই বিরোধী পক্ষ
আচ্ছা, আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কি বলছে, মমতা ব্যানার্জিকে হারানোর মতো কোনো শক্তি বা কোনো দল?
এখন আপাতত নেই,
হ্যাঁ,
পরে কি হতে পারে জানি না, আপাতত নেই। এত লোক কোনো দলে নেই,
মমতা ব্যানার্জির যে সাপোর্টার,
দলের লোক সাপোর্টার চেয়েও দলের লোক, বুথে পৌঁছানোর লোক।
বিরোধীরা তো বলছে যে সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে, সেই ধনঞ্জয়ের মতো এমনটা হতে পারে।
জানি না, দেখা যায় না, ফাঁসানোটা প্রমাণ করুক। ওরে তো রেপ অ্যান্ড মার্ডার কেসে দিয়েছে, সেটা বলে দিক যে ওটা ঠিক নয়, প্রমাণ করুক ঠিক নয় অভিযোগ।
অনুব্রত জেল থেকে ফিরেছে, তাকে আবারও বীরভূমের দায়িত্ব দেওয়া হয়েছে।
অবভিয়াসলি অনুব্রত জোর আছে, সংগঠন আছে, বলে লাভ নেই, ঠিকই করেছে।
একবার শুভেন্দু অধিকারী মহারাষ্ট্রে ভোট প্রচারে যাচ্ছেন বিজেপি এবং বলছেন বাংলায় নাকি অনুপ্রবেশ হচ্ছে এবং ওই রোহিঙ্গাদেরকে মমতা ব্যানার্জি ঢুকিয়ে দিচ্ছে।
তা সেটা বাধা এখানে এখানে করুক আগে, মহারাষ্ট্র বলে কি করবে, এখানে করুক, ভোটে নিজে জিতুক, মানে এলাকায় দলকে, নিজের দলকে জেতাক এখানে, তারপর তো কথা।
আচ্ছা, একদিকে যেমন উপনির্বাচন, অন্যদিকে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডেরও নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে?
এটা বলতে পারছি না, আমি ওখানকার বলতে পারছি না কি।
আচ্ছা আচ্ছা, রাজ্যে কংগ্রেসের ভবিষ্যৎ কি
এখন অবধি খুব একটা ভালো না, সত্যি কথা বলছি। কংগ্রেস যারা বয়স্ক লোক এখনো কংগ্রেসে আছে, হ্যাঁ, কিন্তু এখানে ইলেকশন হয় যে people are led by passions not by reasons, মানে আবেগে মানুষ ভোট দেয়, যুক্তি নির্ভর করে ভোট দেয় না।
আছে?
তা আবেগ যেদিকে সেদিকে দেবে।
একদিকে রাহুল গান্ধীর আদর্শের রাজনীতি বা তিনি বলছেন ভালোবাসার দোকান খুলবো বা খুলেছেন, অন্যদিকে নরেন্দ্র মোদী অমিত শাহদের যে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এই পশ্চিমবঙ্গে।
তো দেখো, রাহুল গান্ধী সম্বন্ধে অনেক খারাপ কথা আগে শুনেছি, এখন তো দেখছি ওই সবচেয়ে শিক্ষিত লোক। হার্ভার্ডে তো ভাই পরীক্ষা দিয়ে ঢুকেছিল, হার্ভার্ড থেকে পাশ করেছে পরীক্ষা দিয়ে, হ্যাঁ, কেমব্রিজে পাশ করেছে, পাশ করা ছেলে, এমফিল ওখানকার। সুতরাং এখন তো বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের সব মানে বিদ্বান লোক বলতে যে কজন আছে কয়েকজনের মধ্যে রাহুল।
রাহুল গান্ধী রাহুল গান্ধীর ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ।
সেটা রাজনৈতিক ভবিষ্যৎ আমার করতে হবে মানুষের জন্য, ভবিষ্যৎ কি আমি জানি না, আমি মানুষের জন্য লড়ছি।
ওয়েনাড় থেকে প্রিয়াঙ্কা গান্ধীও ভোটে লড়লেন।
সেই তো বলছি, আমি লড়ার জন্য লড়ছি, হেরে যেতে পারি, জিততেও পারি।